বল্টু, তুমি কোথায় শুইছো? পাও কিভাবে তুমি কালটুর ওই পিঠির নিচে দিছো, পেটের নিচে? তা কালটু কিভাবে কি করবে বলো তো? তোমার জন্য তো একটু এগোয় দাঁড়ায়ও খাতি পারতেছে না। বলো, ওইভাবে পা দিয়ে শোয়? আম্মা, তুমি ওইভাবে পাও দিয়ে শুইছো কেন? তোমার মুখে কি লাগছে? ওরে, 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 ভিজাই দিল, ভিজাই দিল, ওঠ, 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 ওঠ। আরে ওঠে না, কি অলসের অলস, ভিজে যাচ্ছিস তো, ওঠে। দেখছো কি অলস, সেই পিসাবের ভিতরে শুয়ে রইছে। মানে এত মকরা হলে কি হবে? এ মকরা, ওর মা পেশাব করে দিল, তাও উঠলো না। মানে এটা কোনো কথা? এই, এ ছাগলি, ছাগলি, এ ছাগলি, আম্মা পেশাব করে দিল, তা উঠলে না? এ কি লাগাইছো মুখে? কি? এ কি লাগছে মা? এই এরকম এরকম মাথায় মতো সব জায়গায় কুড়ো কেয়া? আজকে তোমার গোসল করাইয়ে কত সুন্দর একদম ঝকঝক ঝকঝক করে দিল তোমার মালিক, তোমার বাবাই। তোমার বাবাই তো তোমার গোসল করাই দিল, তো তুমি আবার এমন করছো কেন? একটু দুধ চাটা দাও। এ আম্মার দুধ চাটা দাও, আম্মার দুধ চাটা দাও, যাও। দুধ সামনে করে, দুধ সামনে করে সে শুয়ে আছে, দুধ খাচ্ছে না। এটা লক্ষ্মী, এটা তো লক্ষ্মী আমার, এটা লক্ষ্মী, এটা লক্ষ্মী। এ জায়গা একটু, এ জায়গা একটু ধরলি, এ জায়গা একটু ধরলি কি করে, কি করে? ওরে আদর, ওরে আদরিনি। এটা আমার একটা আদরিনি, এটা আদরিনি, এটা আদরিনি, এটা আদরিনি। এটা আমার একটা আদরিনি, এটা আমার একটা আদরিনি। এটা পাগলি, আবারও পাগলি, বড় পাগলি কি খাচ্ছ আম্মা? আকালটু, তুমি কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ? ওরা খাওয়ার সময় কোনো কথা হবে না, শুধু খাওয়া চলবে। আর ছোট, তুমি না খেয়ে শুয়ে পড়ছো কেন? না খেয়ে শুয়ে পড়ছো কেন? তোমার এই গায়ে শরীরই মানে এত কুড়ো লাগছে কিভাবে বলো তো? তোমাদের দিয়ে কত সুন্দর করে গোসল করায় একদম চকচকে ঝকঝকে করে দিয়ে গেল। এ পেটে কি আছে? এ পেটে রাজা আছে না রানী আছে? আম্মা, এই যে বল্টু, বল্টু আছে, ওর প্রথম সন্তান, তো দ্বিতীয় সন্তান ওর পেটে। হ্যাঁ, তোমরা সবাই দোয়া করো আমাদের বল্টু কালটুর জন্য, আর পেটে রাজা রানী যাই হোক, তার জন্য দোয়া করো। টাটা।